আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এটা একটা ব্লাউজ এবং হাতের কাজের ব্লাউজ। এটা 1.5 গজ কাপড়ের উপরে মেক করা হয়েছে। এটা হচ্ছে হাতের, এটা ফ্লপি দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট এরকম করে দিয়েছি। আর হাতায় দেখেন কাজ আছে, এটা সানফ্লাওয়ার মোটিভে কাজ করা, দেখতেই পাচ্ছেন। স্লিভসটা খুবই সুন্দর লাগছে দেখতে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, পুরোটাই হচ্ছে সানফ্লাওয়ার দিয়ে কাভার করা থাকবে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণই হাতে সেলাইয়ের একটা ব্লাউজ। এটা কালার কাস্টমাইজ করতে পারবেন এবং ভিতরে এক্সট্রা কাপড় দেয়া আছে। যদি হচ্ছে বডিতে না হয় একটু বাড়িয়েও নিতে পারবেন আপনারা। এই তো, এই হচ্ছে একটা সুন্দর ব্লাউজ। ধন্যবাদ সবাইকে।